বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কি হচ্ছে বাংলাদেশে, কি ঘটতেছে এসব? বিগত সরকারের আমলে আমরা দেখেছি মাওলানা আলেম ওলামারা তারা স্বাধীনভাবে ইসলাম প্রচার করতে পারতো না, তারা স্বাধীনভাবে তাদের বক্তব্য দিতে পারতো না, ওয়াজ মাহফিলে বাধা দেওয়া হতো। কিন্তু যেদিন বিগত সরকারের পতন হলো, বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়ন করলো, সেদিন আমরা বুঝতে পেরেছিলাম হয়তোবা আলেম ওলামারা তাদের স্বাধীনতা ফিরে পেল, তারা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারবে, স্বাধীনভাবে তারা ইসলাম প্রচার করতে পারবে। কিন্তু সেই চিত্র এখনো বিদ্যমান। এখনো আলেম ওলামাদের বাধা দেওয়া হচ্ছে, তাদের ইসলাম প্রচারে বাধা দেওয়া হচ্ছে। জানি না এতে কে দোষী, আলেম ওলামা দোষী নাকি বিভিন্ন নেতাকর্মী। আপনারা এই বিচার করবেন। আমি শুধু আপনাদের সামনে কি কারণে বাধা দেওয়া হচ্ছে এবং কেন বাধা দেওয়া হচ্ছে এবং বাধা দেওয়ার চিত্রটি আপনাদের সামনে তুলে ধরব। মাওলানা মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা, তিনি একটি ওয়াজ মাহফিলে বাধার সম্মুখীন হয়েছিলেন। তিনি বিগত যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোর ত্রুটির কথা উল্লেখ করেন এবং জামাত ইসলামের কথা বলতেই তাকে বাধা দেওয়া হয়। চলুন কি কারণে তাকে বাধা দেওয়া হলো সেই ঘটনাটি দেখে নেই।
এ পর্যন্ত তো আমরা এই বারোটা নির্বাচন দেখলাম, কোন নির্বাচন এ পর্যন্ত কারচুপি, জালিয়াতি এবং অনিয়মের বাহিরে কোনো নির্বাচন হয় নাই। তেহাত্তরে নির্বাচন হলো, এই তেহাত্তরের নির্বাচন শেখ মুজিবুর রহমান নেতৃত্বাধীন আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আবার উনআশিতে নির্বাচন জিয়াউর রহমানের নেতৃত্বে হলো, আবার নির্বাচন। এই দুইটা নির্বাচন দোনোটাই কিন্তু প্রশ্নমুক্ত না। সেখানেও আন্তর্জাতিক মিডিয়াগুলো এই নির্বাচনের অনিয়মের ব্যাপারে ব্যাপক লেখালেখি করেছে। আবার ছিয়াশিতে এরশাদ সাহেব আসলেন, সেই অনিয়ম, সেই স্বৈরাচারী। আটাশিতে আবার নির্বাচন, এরশাদ আবার বসলো আড়াইশো সিট নিয়ে, সেখান থেকে একানব্বই পর্যন্ত। এই একানব্বইতে আবার শুরু হলো নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। তখন ক্ষমতায় আসছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ক্ষমতায় আসার পর তারা পাঁচ বছর দেশ চালাইছে। মানুষের মন কতটুকু জয় করতে পেরেছে আপনারা জানেন, ইতিহাস আপনারা বুঝেন। আবার ছিয়ানব্বইতে নির্বাচন, ছিয়ানব্বই নির্বাচন আর টিকলো না। কেন? মাত্র এগারো দিন তখন বিএনপি ক্ষমতা, এগারো দিন পর আবার নির্বাচন দিতে হলো, কারণ ভোট কি হয় নাই, সঠিক সুষ্ঠু হয় নাই। আবার আওয়ামী লীগ ক্ষমতায়, দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায়। মানে বাংলাদেশের ইতিহাস কেউ একবারে থাকতে পারে নাই ঠিক মতো, এক এক দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে না, মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন স্বাধীনতা পূরণ করতে পারে নাই। দুই হাজার আটে আবার আওয়ামী লীগ আসলো। এরপর কি হয়েছে আর নাই বললাম।
আটের পর যা হইছে, আমরা চিন্তা করছি সকালে ভোট দিব ফজর পইরা, হেরা চিন্তা করছে তাহাজ্জুদের সময় দিয়ে রাখি। তাহলে মোট কথা আমরা পাইলাম, এই বাংলাদেশের স্বাধীনতার পর থেকে তেহাত্তর, উনআশি, ছিয়াশি, আটাশি, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট কোন নির্বাচন, দুই হাজার তেরো, তেরো চোদ্দোর নির্বাচন, আবার গিয়ে আঠারো, কোন নির্বাচন সুষ্ঠু হয় নাই, শান্তি আসে নাই। তাহলে শান্তি কই পাবো? শান্তি পাবো একমাত্র এই কোরআনের ভিতরে। ঠিক কিনা যারা বলেন? আমরা দুই হাজার চব্বিশে এক ছাত্র ও জনগণের এবং ওলামায়ে কেরামের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে নতুন এক বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশকে আমরা নতুন করে গড়তে চাই, কাউকে শত্রু বানিয়ে না। যদি জামাত ইসলাম স্বাধীনতা বিরোধী দল হয়, তাহলে আপনারা কেন তাদেরকে সাথে নিয়ে নির্বাচন করেছিলেন? তাদের সাথে কেন জোট করেছিলেন? তাহলে আপনারাও কি স্বাধীনতা বিরোধী? এখন জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীর সাহেব সহ অন্যান্য দলগুলো সবাই এক হচ্ছে, এটা জনগণের স্বার্থে নাকি নিজেদের স্বার্থে? এটা নিয়ে কটূক্তি করা কি আমরা মুসলমান হিসেবে উচিত? সাবেকদের মতো কোনো কাজ করা যাবে না, একসাথে কাজ করে দেশকে এগিয়ে নিতে হবে। কোনো ধরনের কথা বলা যাবে না যাতে আবার নতুন করে দূরত্ব সৃষ্টি হয়। যে যতটুকু কাজ কর, হ্যাঁ, কোনটা রাজনৈতিক বক্তব্য কিতে? আমি তো খেলাফতের কথা বলতেছি, আমি খেলাফতের কথা বলবো না। আপনি আপনি একটু আমার কাছে আসেন, এখানে আসেন, আপনি একটু এদিকে আসেন ভাই, আমার কাছে আসেন। আচ্ছা আপনারা চুপেন। আপনি আপনারা কোরআনের কি বুঝেন? কোরআনের কতটুকু জিনিস বুঝেন? কোরআনে কি রাজনীতি নাই? কোরআনে কি রাজনীতি নাই? তাহলে আমি বলবো না? কি দিয়ে দিচ্ছেন আপনি? আপনি এভাবে আপনি সামনে আগে আসছেন কেন? আপনি সামনে আগে আসছেন কেন? এই আসতে বসেন। আশ্চর্য ব্যাপার।
আপনি আপনারা কোরআনের কি বুঝেন? এই ওয়াজ দরকার ছিল
প্লিজ আমরা সবাই বসি ভাই, সবাই বসি, সবাই বসি, আমরা আদব রক্ষা করি।
এই ওয়াজ।
এলাকার সম্মান নষ্ট হচ্ছে, এলাকার সম্মান নষ্ট হচ্ছে ভাই, সম্মান নষ্ট, সবাই বসি।
আমি কিন্তু ভয় করে এখানে আসি না কাউকে। আমার জীবন আল্লাহ দিছে, মরণ আল্লাহর হাতে। আমি কিন্তু কাউকে ভয় করি না।
ভাই সকলে মেহরবানি করে বসে যান, সকলে মেহরবানি করে বসে যান ভাই, কেউ উশৃঙ্খলা করে ভাই, সকলে মেহরবানি করে আল্লাহ ভাই বসে যান।
প্লিজ সবাই একটু বসেন, বসেন, বসবেন, একটু বসেন ভাই, সবাই একটু শান্ত হন, সবাই একটু বসেন, অনুগ্রহ করে আমার এই কথাটুকু রাখেন, একটু বসেন। এখানে কেউ আমার শত্রু না, আমিও কারো শত্রু না। বসেন সবাই। আপনারা আপনার নিজের দলের বদনাম করতেছেন, আপনার নিজের দলের বদনাম করতেছেন আপনারা।
ভাই সকলে মেহরবানি করে বসে যান, সকলে মেহরবানি করে বসে যান ভাই, কেউ উশৃঙ্খলা করে ভাই, সকলে মেহরবানি করে আল্লাহ ভাই বসে যান ভাই, সকলে মেহরবানি করে বসে যান।
সবাই একটু বসেন, দাঁড়ান আমি বলতেছি, বসেন প্লিজ বসেন। ঘৃণা দূরত্ব চাই না ওলামায়ে কেরাম, কখনো এটা চায় না। কি হইলো আগে?
আপনারা দেখতে পেলেন মাওলানা মাহফুজুর রহমান জাবের কুয়াকাটা এই মুফতি সাহেবকে ওয়াজ মাহফিলে বাধা দেওয়া হয়েছে। এখন কে সঠিক সেটা আপনারাই বিচার করবেন। আপনাদের কাছে যদি মনে হয় যে মাওলানা তিনি ভুল বলেছেন তাহলে কমেন্ট করবেন, আর যদি মনে হয় যে না তিনি সঠিকভাবে আছেন, ইসলামের পথে আছেন, তাও কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।